ও চাচি তো বড় একটা মাছ পাইছে ওই যে হাতে। ও খুব চমৎকার সাইজের গুলশা দেখেন দর্শক। এই যে আছে। ও দে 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 পুটি, সরপুটি মনে হয় না? দি এই যে দেখেন দর্শক, মিনি মাছ আছে, কিছু পুঁটি মাছ আছে। কাকা কি পেয়েছেন দেখি?
না মাছ না মাছ নেই।
বেশ একটা পান নাই না? এ কি মাছ? গুলশা মনে হয় না? আইরের বাচ্চা। বাহ, চমৎকার জিনিস হয়েছে তো। এটা কি চাচি ফুট, এটা কি মাছ কয় এটা রে? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই যে দেখেন আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম এখানে থেকে ওই যে ওইদিকে পদ্মার পাড়ে। তো কিছু লোক দেখলাম যারা মাছ ধরতেছে চকের মধ্যে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আসলে কি পরিমাণ মাছ ওনারা পাইতেছে এবং কি কি মাছ ধরা পড়তেছে এখন। আল্লাহু আকবার। এই দেখেন মাছ ধরা পড়তেছে নি ভাই? মাছ নাই বলেন কি? এই দেখেন দর্শক, ও চাচি তো বড় একটা মাছ পাইছে ওই যে হাতে। না না এই যে হাতে হাতে, এই যে কি না, ও নেজ দেখছি খালি। কি মাছ রে ভাই? দেখি তো একটু। পুঁটি, সরপুটি মনে হয় না? দি
সরবড়ি সাদা বড়ি মাছ
ভাই। এই যে দেখেন দর্শক, মিনি মাছ আছে, কিছু পুঁটি মাছ আছে। হাত দিয়ে ধরতেছে মাছ, ওইরকম নাই। দেখি চাচাই কি মাছ ধরছে, এটার মধ্যে কি মাছ আছে। এগুলো হচ্ছে ওই যে বর্ষার সময় তো এই জায়গায় পানি আসছিল, ওই পানির থেকে কিন্তু মূলত চকের মধ্যে কিছু পানি জমা থাকে, এই পানিতে মাছগুলি ছিল। এখন পানি শুকাই গেতেছে, এই হাত দিয়ে মাছ ধরতেছে। আহ চমৎকার জিনিস হয়েছে তো। এটা কি চাচি ফুট, এটা কি মাছ কয় এটা রে? ফুটকা মাছ। এটা খাওয়া যায়? খাই তো। আপনি শুনছি ওই ইয়ে দেখতাম, ময়ূর না দেখতাম বিক্রি করে এগুলি। ভয় পাইছি।
হুম, পানিটা একটু কমলে মনে মাছ ভালো পাইতেন ধরে।
পানি আমরা শেষ পারেন।
হুম, চাচার ওই দিক দিয়ে কি অবস্থা?
কি
এই যে চান্দা মাছ আছে এটার মধ্যে কত সুন্দর,
ওই এই যে এই কামড় দিব মারে।
দেখছো? কাকা কি পেয়েছেন দেখি?
না মাছ না মাছ নেই।
বেশি একটা পান নাই না,
এদিকে হলো পুঁটি মাছ না।
মাছ কম। এই পুঁটি মাছটা দেখেন দর্শক, এটি সরপুঁটি মনে হয়, হ্যাঁ সরপুঁটি মাছ। পদ্মার একদম পদ্মার পানিগুলি এখানে ঢুকছিল, ওই মাছ পানিটা আটকে যাওয়ার পরে মাছগুলি চোখে থেকে যায় কিছু। আল্লাহু আকবার। এই দেখেন দর্শক, সম্ভবত মাছ আছে একটা, দি আছে। ও দি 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 কি মাছ উঠে?
বড় মাছ মনে হয়।
হ্যাঁ
বাইরে গেছে। না না আছে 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 আছে
ঝাঁকুনি ওই মারে বাড়ি দেয়। ও গেছে কেমন সেটা গেছে আছে না?
আছে মনে হয়।
না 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 ভাই,
না রে বাবা, আমাকে
না না, এই যে এই যে এই জায়গায় এই জায়গা আছে, এই জায়গায় জালের মধ্যে আছে মনে হয়, দেখেন উঁচু করেন।
জালের মধ্যে আছে, জালের
জালের মধ্যে নাই, নাই জালের জন্য বাইরে গেছে।
হ্যাঁ এই যে নড়ছি,
দা না এলো বাচ্চা।
এই যে পাইছে পাইছে পাইছে। ও আচ্ছা আচ্ছা, একটা মাছ লড়া দিছে এই জায়গায় বড়।
বাইরে গেছে রে মাছটা,
আহা রে,
নাতনি আবারও মাছ পিটাইলো, নানি খালি মাছ ধরে দিতেছে,
না
বাইরে গেছে,
বাইরে গেছে।
বাইরে গেছে না মাছটা, মনে হয় বড়ই আসছিল। যেটা বাইরে যায় ওটা বড়ই লাগে, না ধরা পারলে না ওটা মনে হয় হাই রে কত বড় মাছ আসছিল। ওই যে হ্যাঁ হ্যাঁ
এই বাইরে যাবো।
ফাঁসা আপনার বড় তো, ইয়ে মাছ ছোট।
পলন হইলো ফাঁসা বড়, মাছ ছোট হয়ে গেছে ওই তুলনায়।
হুম হুম
বাইরে গেছে।
ওই যে দেখেন দর্শক,
ওই যে নানি খালি মাছ ধরেই খালি।
টপার টপ ধরবা লাগছে। হ্যাঁ
এখানকার ভিতরে ফার্স্ট হইলো নানি, নানি নাতনি।
হ্যাঁ, এ কি মাছ? গুলশা মনে হয় না? আইরের বাচ্চা গুলশাই তো। মাছটা মাছটা একটু দেখি, দেখি তো মাছটা। ও খুব চমৎকার সাইজের গুলশা দেখেন দর্শক, একদম ভালো মাছই।
তো আয়ের না, আয়ের না, অন্য গুলশা গুলশা গুলশা।
আই না না গুলশা গুলশা গুলশা। হ্যাঁ হ্যাঁ, মাথাটা বড় দেখছেন না?
বড় বড় মাছ পাইছে এরা, নানি নাতনি।
হ্যাঁ, এরকম দৃশ্য কিন্তু আসলে সচরাচর দেখা যায় না, খুব কমই। গ্রামীণ পরিবেশে যে আসলে মাছ ধরার একটা মজা, এটা কিন্তু আসলে
সামনে কিন্তু পদ্মা নদী, পদ্মা নদী
সবসময় পাওয়া যায় না। তো আমরা কিন্তু আপনাদের সবসময় এই পদ্মার যে মাছগুলো আছে, বিশেষ করে মৈনট ঘাট, মেঘুলা ঘাট, নাইশা ঘাট, এই ঘাটের ভিডিওগুলো দিই।
বর্ষাকাল আইছিল, পানি যাইতে পারে নাই, পানির সাথে মাছ আছে, এই মাছগুলো কিন্তু এরা ধরতেছে। ক্ষেত পরিষ্কার করতে আইসা মাছের সন্ধান পাইছে।
কেনতে জন্য
তো আজকে এখানে এই যে মাছগুলো দেখে খুব ভালোই লাগলো, এর জন্য আসলে আপনাদের সাথে শেয়ার করা।
ক্ষেত পরিষ্কার করতে আইসা এই মাছগুলো কিন্তু ধরতেছে সবাই।
তো নাচেন, সমস্যা নাই, অসুবিধা নাই,
নানি গো কেদা ইয়া নাতি গো কেদা সিটাই দেন।
একদম। হ্যাঁ কাম সারছে রে, ধরেন আপনি আলা কি গুলো। এইদিকে পড়ছে অনেক মাছ। হুম হুম। তো দর্শক চলেন যাই, আজকের মতো এখান থেকে বিদায় নিই আপনাদের। তো এরকম আসলে সুন্দর সুন্দর ভিডিওগুলি যদি দেখতে চান আপনারা, তাহলে কিন্তু অবশ্যই মজা পাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন, কারণ আমরা প্রতিদিনই কিন্তু আপনাদেরকে পদ্মা নদীর মাছ সহ বিভিন্ন রকম মাছগুলির ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।